তাই তোমার বীজ নষ্ট হওয়ার আগে পবিত্র রাখার জন্য তোমার যে বান্ডে তুমি সেই বিসমিল্লাহর শক্তি রাখবা, আদ্য শক্তি রাখবা, সেই বান্ডকে তুমি ঠিক রাখো। পর্দা কাটলে
হ্যাঁ ভাইয়া,
ডাইরেক্ট আরফাতে হাজির হবি, জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি, জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি।
রে অজ্ঞানতার পর্দা কাটলে, অজ্ঞানতার পর্দা কাটলে আর ভাতে হাজির হবি, জ্ঞানী হইলেই পাপ হইতে মুক্তি পাবি মানুষ, জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি।
ছোট দই পাতলে দইয়ের হাজা লাগে, দই পাতলে দইয়ের হাজা লাগে না, দইয়ের হাজা তাহলে দইও না। আর বিছন দান ছাড়া দান হয় না। তোমার বিছন দান যদি কেড়ে দেখে ফেলাই দেয় তাহলে ওই বীজ আর আর ফসল পারবে না। তাই তোমার বীজ নষ্ট হওয়ার আগে পবিত্র রাখার জন্য তোমার যে বান্ডে তুমি সেই বিসমিল্লাহর শক্তি রাখবা, আদ্য শক্তি রাখবা, সেই বান্ডকে তুমি ঠিক রাখো।
এই অজ্ঞানতার পর্দা কাটলে, অজ্ঞানতার পর্দা কাটলে আর ভাতে হাজির হবি, জ্ঞানী হইলেই পাপ হইতে মুক্তি পাবি মানুষ, জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি।
সেরে করলে অজ্ঞান ভাবে তোর জন্ম সরকার ঘুরতে হবে।
বাবা বা রে সেরে করলে অজ্ঞান ভাবে জন্ম চরকায় ঘুরতে হবে।
আরো ক্লিয়ার কই, বীজ রোপণ করলে অজ্ঞান ভাবে ও তোর বারে বারে জন্ম সরকার ঘুরতে হবে।
আরে আমরা
আবার জ্ঞানে হইয়া তার উন্নতি,
রে জ্ঞানে হয়া তার উন্নতি,
জ্ঞানে হইয়া তার উন্নতি, জ্ঞানী লোকের কর পাই রবি, জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি, জ্ঞানী হইলে পাপ হতে মুক্তি পাবি।
বাবা ওরে অজ্ঞানতার পর্দা কাটলে, অজ্ঞানতার পর্দা কাটলে আর ভাতে হাজির হবি, জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি, জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি।
বাবা আর ভাই অর্থ ছোট বাজাও, আর ভাই অর্থ জানা শোনা, তার অজ্ঞানী তার ভাব জানে না।
আরে রে আর ভা হইল বাজান জানা শোনা, অজ্ঞানী তার ভাব জানে না।
ছোট আপনাদের তো খারাপ লাগে না, আপনারা থাইকেন, আমার মনটা ভালো লাগতেছে। কেননা আমি পনেরো তারিখ গান গাইছি আমার সাদত পেশাবের বাড়ি। যদি কোনো মানুষ কারে খাওয়াইতে যায়, ভালো করে না খাওয়াইতে পারে তার ব্যর্থতা। যে খাওয়াবে তারও ধৈর্য লাগবো, আর যারা খাবার খাবে তারও ধৈর্য লাগবো।
হ্যাঁ বাজান,
আমি সবচেয়ে খুশি আজকে আমি আমার বাবাজির প্রতি, তার বাবার কথা বলতে যাইয়ে, দেশের কথা বলতে যাইয়ে, গ্রামের কথা বলতে যাইয়ে তার দশতলা বিল্ডিং এর কথা মনে নাই, তার চোখে পানি আইছে।
আরে
ছোট আরেকটা ভাল লাগছে যে কথাটা বললো, একটা কথার সাথে মিল বললো। আমাদের এলাকায় একটা ভক্ত এক পিসাবের গোলামি করতে করতে সরল সোজা, কোন তত্ত্ব বোঝে না, কিন্তু গুরু তারা খিলাফত দিছে। এখন বক্তা আইছে তার কাছে, এক শিষ্য তার কাছে মুড়ি দিছে, খুব টেপ না, এনে পাওয়ার টিপতেছে আর কইতেছে, বাবা আমার চল্লিশের তালিম লেখা দিন রাখবো, চল্লিশের তালিম জিজ্ঞা শরীফের।
বাবা
এখন গুরু বলে, বাবা রে আমি কিছু বুঝি না সুঝি না, কি ভাইবে আমার আমার মুর্শিদ আমার খিলাফত দিছে, আমার দয়াল জানে। আজকে যে কথাটা কমন পড়ছে, কয় মরার সময় বা আজকে থেকে মুখটারে সত্য রাখিস, চোখ দিয়ে তুই আমার দেখিস, খারাপ জিনিস দেখিস না, সদাই সত্য কথা বলিস, আর সৃষ্টিরে কোনো আঘাত দিস না।
হ্যাঁ বাজান,
তুই যেখানে যাস তুই আমারে দেখিস,
আরে
আর যেখানে যাস মুখটারে সত্য রাখিস, মুখ দ্বারে কারো আঘাত দিস না। তাই বাজান মোতালেব রে, অনেক কথা স্টেজে কওয়া যায় না, বিসমিল্লাহর মূল কথা বলতে যাই, আহাদাল্লাহ ওয়াহেদাল্লাহ সামাদাল্লাহ আলিফ লাম মিম, এই তিনটা জায়গায় বিসমিল্লাহ ছিল, তুমিও বিসমিল্লাহ, বিজুক আল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ
এক ভাষায় বলে যেখানে আমার নবীর নূর নাই ওখানে কোনো সৃষ্টি নাই।
হ্যাঁ
সেই সাধকের ভাষায় নূর বলে, আলো বলে, বিসমিল্লাহ বলে। সেই বিসমিল্লাহ নষ্ট করে ফেলাই দিছি। নবী বলছে মান আরাফা নাফসাহু ফাকাত আরাফা রাব্বাহু, যে চিনছে নফসকে সে চিনছে রব, রবকে। আর সক্রেটিস বলছে নো দাই সেলফ, তোমাকে তুমি চিনো। লালন সাইজি বলছে ও যার আপন খবর আপনার হয় না। তোমাকে তুমি যদি পরিশুদ্ধ করতে পারো, তোমাকে যদি পুত পবিত্র করতে পারো, কিন্তু তা বিশ্বাস আর তোমার বিসমিল্লাহ তালাশ করতে হবে না।
আরে
তুমি যাহাই করবে তাহাই বরকত হবে, তোমার মান শেষ হবে না পৃথিবীর। গানে গাইছে বিসমিল্লাহর হয় না ওজন, দুনিয়া দিলে তামাম, বিসমিল্লাহ বলে মুখের জবান খুলিলাম কয় না? তুমি পাঁচশের দান বললে কয়শো হয়? পাঁচশের দান যদি বলো বিশ বলো কয়শো হয়? মেলায় না? তোমার বাবাই আমার মায়ের কাছে এক বিন্দু পানি দিছে, এক বিন্দুর পানির ভিতরে এক বিন্দু বীজের ভিতরে সুন্দর চোখ, সুন্দর নাক, সুন্দর কান, সুন্দর হাত, সুন্দর পাও, কত কিছু দুনিয়া বাইরেইছ। এই যে বরকত না? আর যে বরকত কইরা না দিয়া পারে, যে কেরিতে খাওয়াইছে, যে নষ্ট করছে, যার পানি ধ্বংস হয়ে গেছে, আলমে জুম্মুর সে পৌঁছতে পারে নাই, ওর বিসমিল্লাহ নষ্ট হয়ে গেছে, ওর কোনো বরকত নাই।
বাবা বাবা
আর ভাই অর্থ জানা শোনা অজ্ঞানী তার ভাব বুঝে না। আর ভাই অর্থ
ও জানা শোনা অজ্ঞানী তার ভাব জানে না।
আর ভাই অর্থ বাবা জানা শোনা অজ্ঞানী তার ভাব বুঝে না। ও নিজের জীবন রহস্য জানিয়া লওয়া,
ওরে জীবন রহস্য জানিয়া লওয়া,
জীবন রহস্য জানিয়া লওয়া, সম্য গুরুর হাতে চাবি, জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি বেটা, প্রেমিক হইলে পাপ হইতে মুক্তি পাবি।
ওরে অজ্ঞানতার পর্দা কাটলে, অজ্ঞানতার পর্দা কাটলে সে হাজির হবি, জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি, জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি।
আত্মজ্ঞানের উন্নতি করতে
বাবা আরে
যাইতে হবে ওই আরফাতে।
হে আত্মজ্ঞানের উন্নতি করতে তোমার যাইতে হবে ওই আর ফাতে।
আত্মজ্ঞানের বাবা বীজের সাধন করতে চাইলে যাইতে হবে ওই আরফাতে। সহজে তার দ্বার খুলে না,
ওরে সহজে তার দ্বার খুলে না,
সহজে তার দ্বার খুলে না, সম্যক গুরুর হাতে চাবি। জ্ঞানী হইলে পাপ হতে মুক্তি পাবি, জ্ঞানী হইলে পাপ হতে মুক্তি পাবি।
ওরে অজ্ঞানতার পর্দা কাটলে, ওরে অজ্ঞানতার পর্দা কাটলে আর ভাতে হাজির হবি। জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি, জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি।
বাবা ছোট দেহ মনার রতির উপর রাখতে হবে কড়া নজর।
আরে হে দেহ মনের গতির উপর রাখতে হবে পরাণ।
বাবা, একটা মঞ্চে অনেক ধরনের শ্রোতা থাকে।